এই কিছুক্ষণ আগে আমি বাড়িতে আইলাম। বাড়িতে আওয়ার পর এটা আমার খুড়াতো ভাইয়ের বাড়ি আর কি। এই মা কইতাছে তারা বাড়িতে একটা লোক ঢুকছে, ঢুকে দৌড় দিছে, একটা কাজের লোক দেখছে কাজ করে তারা বাড়িত, পাশের বাড়িতে আজ কাজ করতেছে, তখন লোকটা দেখছে একটা দৌড় দিছে, তখন লোকটাকে কইলো, কোয়ার পর আমার মা কইছে আমি আইয়া মেইন গেটটা লাগানো পাইছি, তালা লাগানো, আমি তালা খুললা ঢুকিয়া দেখি এটা খোলা, এই মেইন দরজা খোলা। তারপর ঘরে ঢুকলাম, দেখলাম যত লকার আছে, আলমারি আছে সব খোলা এবং ছড়াই ছিটাই রয়েছে অর্নামেন্টসের বাক্স, প্যাকেট ট্যাকেট সব। আর বাকি কি কি জিনিস চুরি হয়েছে তারা আইলে একুরেট কইতে পারবো, কারণ আমি তো জানি না কি কি আছিল। তারা আইতাছে।
পুলিশে জানাইছেন নি বিষয়টা?
হ্যাঁ, পুলিশ আইয়া গেছে, পুলিশ আইয়া গেছে, পুলিশ ফুটেজ নিছে। আর যে মালিক তারে গিয়া কইছে কি কি হারানি গেছে বা হারানো চুরি গেছে, এই জিনিসটা যাতে গিয়া তারার একটা ইয়ে দিয়া।
বাড়ির মালিকের নাম কি তা?
প্রশান্ত দেবরায়,
কি করেন তিনি?
টিচার, ইংলিশ মিডিয়াম স্কুলে।
কি মনে হয় কারা করতে পারে এই সময়ে? গতকালকে একটা চুরি হয়েছে শহরের বুকে দিন দুপুরে।
অ্যাকচুয়ালি এদিকে তো কিছু ওই ড্রাগ ব্যবসায়ীরা ওনার আনাগোনা বেশি, তারা বিবিসি ক্লাব থেকে আরম্ভ করে লালচড়া এনপিসি পাড়া লইয়া তারা বিশাল দাপট, মেবি তারাই করছে। এখন ডিরেক্ট তো আইডেন্টিফাই না হলে কোয়া যায় না, কিন্তু সাসপেক্ট তারাই হয়তো করছে, কারণ তারাই এই সব বিভিন্ন কর্মকাণ্ডের লগে জড়িত।
কোন জায়গায় এটা?
এটা তো বিপিসি পাড়া।
ঠিক আছে।